কয়েলটা নেন, নিয়ে আস্তে আস্তে সেমভাবে দেখে দেখে কানেকশনটা করেন, ইনশাল্লাহ 100%-এর মধ্যে 100% আপনারা সাকসেসফুল হবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছি যে টেবিল ফ্যানের জালি ফ্যানের কীভাবে কানেকশনটা করতে হয়। সে ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবে এবং এই ভিডিওর আই বাটনে দিয়ে থাকবে, আপনারা দেখে আসবেন। এবং এখানে আজকের ওই ভিডিওতে বলছিলাম যে রেগুলেটর কানেকশন বা টেবিল ফ্যানের সুইচ কানেকশনটা কীভাবে করতে হয় সেটা আমি দেখাবো। তো আমি এখানে সুইচটা আঁকাইনি এবং কানেকশনটা কিন্তু সিম্পলি আমার খাঁচা ফ্যান বা জালি ফ্যানের হিসেবে আছে। এখন টেবিল ফ্যানে কীভাবে 5টা লিডে কানেকশন করব, 5টা লিডে, অর্থাৎ আমরা এর আগেও কিন্তু আমি একটা ভিডিওতে দেখাইছি 6টা লিড, আজকে দেখাবো 5টা লিড কানেকশন। সেটা হবে ক্যাপাসিটারটা তলায় এবং এটা সুবিধা, সেটা কিভাবে সেটা আমি দেখাবো। তো আগে সুইচটা আঁকাইনি, এখানে আমার সুইচটা আঁকাইনি, টেবিল ফ্যানের একটা সুইচ আঁকাই নিলাম। এখানে সুইচ আমাদের পয়েন্ট থাকে প্রথমে 0, তারপরে 1, তারপরে 2, তারপর থাকে 3, এরকম পয়েন্ট থাকে প্রত্যেকটা। এখানে কিন্তু একটা করে তার সোল্ডারিং করার জন্য পয়েন্ট থাকে। এটা হলো ক্যাপাসিটার বা রেগুলেটর কানেকশন যেটাই বলে। এখানে সুইচ কানেকশন বা রেগুলেটর কানেকশন সেম কানেকশন। এখানে আগে আমি তারগুলো বের করে নিই বা লিডগুলো বের করে নিই। এখানে আমার 4টা তার বের করা আছে এবং এখনও আমার সুইচে কানেকশন করার জন্য স্টার্টিং থেকে এই যে জোর আছে, যারা আগের ভিডিওটা দেখেননি তারা আগের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই কানেকশনটা। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে আসবেন। তো এই যে জোর আছে বা জয়েন্ট আছে, এই জয়েন্টের থেকে আমার দুইটা লিড কানেকশন বা সুইচের কানেকশনের জন্য দুইটা তার বের করে নিতে হবে, 1 এবং 2-এর জন্য। এবং 3 নম্বরটা যে আমাদের কমন করব, রানিং ও স্টার্টিং মিলে কমন করব, সেটা হবে 3 নম্বর। তো আমি দেখাই, এখানে যে জোড়টা বা জয়েন্ট আছে, এখান থেকে একটা লিড বের করে আমরা সরাসরি 1 নম্বরের সুইচের সাথে সংযোগ করে দিলাম। দেখেন 1 নম্বর সুইচের সাথে সংযোগ করে দিলাম। এবং এপাশে আরেকটা জয়েন্ট আছে, এখানে জয়েন্টটা নিয়ে সরাসরি আমাদের 2 নম্বর সুইচের সাথে সংযোগ করে দিতে হবে। 2 নম্বর সুইচের সাথে সংযোগ করে দিলাম। তাহলে আমার বাকি থাকছে 0 এবং 3 নম্বর। 3 নম্বর কানেকশনটা হবে এই যে রানিং তার একটা এবং স্টারিংয়ের তার একটা মিলে কমন হবে, অর্থাৎ জয়েন্ট হবে ওপরেই। জয়েন্ট হওয়ার পরে এখান থেকে একটি তার নিতে হবে, সেটা সুইচের 3 নম্বরে যাবে। সেটা সরাসরি আমি সুইচের 3 নম্বরে দিয়ে দিই, সুইচের 3 নম্বরে চলে গেছে। তাহলে আমার 1 2 3, অর্থাৎ high high low medium, 1 2 3 connection হয়ে গেছে, অর্থাৎ লো মিডিয়াম লো হাই।
এলতে লো, এমতে মিডিয়াম, এটা এইচতে হাই, ঠিক আছে। তাহলে কানেকশনটা হয়ে গেছে। সুইচে শুধু জিরো প্রান্ত কানেকশনটা করতে হবে। জিরো প্রান্ত কানেকশনটা করতে হবে। আমাদের যে 2 পিন প্লাগ আছে, মানে 2 পিন প্লাগ দেখাই, এই ধরেন এটা 2 পিন, এটা 2 পিন প্লাগ। এই 2 পিন প্লাগ থেকে দুইটা তার আসছে, একটি তার সরাসরি সুইচের সাথে সংযোগ হয়ে যাচ্ছে, আরেকটি তার থাকতেছে, সেটা কোথায় সংযোগ করবেন। এবং এখানে কিন্তু আমি বলেছি ক্যাপাসিটার কিন্তু তলায় হবে, কোথায় হবে, সুইচের পাশে হবে। তাহলে কী হবে, মুভিংটা ঘোরার সময় ওইটার ক্যাপাসিটারটা মুভিনে বাঁধবে না। তো এখানে ক্যাপাসিটারটা আমি কানেকশন করে নিই, বা ক্যাপাসিটারটা এখানে আঁকাই নিই, ডায়াগ্রামে আঁকাই নিই। এখানে ক্যাপাসিটারটা দিবেন 2.0 UF। তো ক্যাপাসিটার দুইটা তার থাকে, দুইটা তার সংযোগ করতে হয়। এখানে রানিং এবং স্টার্টিং দুইটা তার বাকি আছে, এই দুইটা তার সরাসরি ক্যাপাসিটার সংযোগ হবে। তো স্টার্টিং তার সরাসরি ক্যাপাসিটার সংযোগ করে দিই এবং রানিংয়ের তারটা সরাসরি ক্যাপাসিটার সংযোগ করে দিলাম। এখানে দেখেন তাহলে আমার লিড কানেকশন হচ্ছে কয়টা, 5টা। যদি বলেন কই 5টা, তাই এখানে দেখেন 1 2 3, এই যে আমাদের সুইচ থেকে বেরোয় এসেছে 3টা, এবং রানিং এবং স্টার্টিং দুইটা, মোট 5টা। এখন এই যে রানিংয়ের তার ক্যাপাসিটার লেগেছে, এখানে কিন্তু এই যে 2 পিন ফ্ল্যাগ থেকে যে তারটা আসছে সরাসরি এখানে কানেকশনটা হবে। এইভাবে কানেকশন করে দিলে এখন আমরা 2 পিন প্লাগটা যদি সকেটে লাগাই তাহলে কিন্তু আমাদের ফ্যানটা রানিং হয়ে যাবে। সুইচ এক দিলে, একে দিলে আমাদের আস্তে ঘুরবে, তারপর দুয়ে দিলে মিডিয়াম, তারপর দিলে তিনে দিলে হাই, এইভাবে কানেকশনটা। এবং যদি তলায় দেন ক্যাপাসিটারটা, ওই যে বলছিলাম সুবিধাটা, মুভিং যখন ঘোরাঘুরি করবে তখন মুভিংটা আর বাঁধবে না, ক্যাপাসিটার বাঁধার কোনো সিস্টেম থাকবে না। এটা তলায় দিলে তলায় অনেক জায়গা থাকে, ভরপুর জায়গা আছে, সুইচের পাশে দিবেন, সুইচের পাশে ওখানে নাট দেওয়ার জন্য জায়গা রেখেছে কোম্পানি, ওখানে দিবেন, তাহলে এটা ভালো হবে। এবং 5টা তারে কানেকশন করবেন, আরও সুবিধা। তো এই সুন্দরভাবে কানেকশনটা আমি দেখাইছি। এর আগের ভিডিওটা দেখে আসবেন, কানেকশনটা বুঝতে পারবেন। এবং আজকে কিন্তু রেগুলেটর এবং ক্যাপাসিটার কানেকশনটা দেখাইছি, খুব সুন্দরভাবে বুঝাইছি। যদিও আপনারা বুঝতে অসুবিধা হয় তো আমার এই নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, বা ওপরে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বার সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যে কোথায় আপনি বুঝতে পারেননি বা কোন জায়গায় আপনার অসুবিধাটা হচ্ছে সেটা আপনি দরকার আপনি ডায়াগ্রামটা প্রথমে আঁকাবেন। ডায়াগ্রাম আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের কিন্তু বলে দিই যে আমি যেভাবে ডায়াগ্রামটা আঁকাচ্ছি সেমভাবে আপনি একটা খাতায় বা কাগজে আঁকান, আঁকায় আপনারা বাস্তবে কয়েলটা নেন, নিয়ে আস্তে আস্তে সেমভাবে দেখে দেখে কানেকশনটা করেন, ইনশাল্লাহ 100%-এর মধ্যে 100% আপনারা সাকসেসফুল হবেন। যদি অসুবিধা হয় তো আমি তো আসি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।